দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে লাল টকটকে সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, আজকের কালেকশন তো আমারই দেখে পছন্দ হচ্ছে। কয়টা নিয়ে আসছেন?
আজকার কালেকশন আছে ভাই পনেরো পিস।
পনেরোটা।
জি, একদম প্রত্যেকটা গরু দেখান, পনেরোটা এক লট,
দেখার মতো গরু সব এক লট করেছেন পনেরোটাই? আচ্ছা চলেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে এই গরুগুলো সম্পর্কে জানাই। প্রথমে দেখছি লাল টকটকে একটা গরু, বেশ সুন্দর মাথার গঠন, স্ট্রাকচার ভালো রয়েছে, নাভি কম্বল সুন্দর।
একদম লাল টকটকে।
জাতে কি এটা ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, এটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটা বয়স বিশ মাস, হয়তো একুশ মাস এরকম।
বিশ থেকে একুশ মাস।
জি,
আচ্ছা, দেখার মতো কালেকশন। পা গুলো যদি দেখায় বেশ মোটা মোটা রয়েছে। বিশ থেকে একুশ মাস। আচ্ছা, মোটামুটি দুই তিন মাসে বেশি লাগবে তাতে নাকি?
দাঁত হইতে এক মাসও দাঁতে দাঁতে দাঁত হইতে পারে।
এক মাসও হতে পারে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, গঠন ভালো আছে।
পাগলা দেখেন দর্শক ভাইদেরকে।
এটা এটার দাম কেমন রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ।
জি,
খামার উপযোগী বিগ সাইজের গরু, এটা তৈরিও হবে বড়।
চাইলে তো না, না এটা তো হাট বাজার হতো চাইলে তো চাইতাম মনে করলেন এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া যায় তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনলাইনের জন্য এক লাখ ছত্রিশ।
ছত্রিশ,
পাশেরটা দেখান, এটা বিগ বোল্ডার, অনেক বিগ সাইজের গরু একটা
একদম বিগ বোল্ডার, মোটা সোটা গরু, স্বল্প দেখবে।
গরু, যে বিশাল গরু, সরানোর তো সমস্যা।
বিশাল বিশাল মানে কি বিশাল গরু।
মা পা গুলা দেখেন অনেক মোটা, বিশাল গরু। দিয়ে দেখেন শক্তিশালী গরু কাকে বলে। এইটা জাত শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা, চূড়ার গঠনটা দেখেন, সামনে আবার পাকড়া প্রিন্টও আছে তো দেখছি।
হ্যাঁ, সামনে পাকড়া প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এভারেজ বয়স কেমন আছে এটার?
আচ্ছারাও এভারেজ বয়স আছে ভাই এটা চব্বিশের উপরে।
চব্বিশের উপরে আছে। তাহলে তো এটা আমরা বলতে পারি যে কোনো সময় এনি টাইমে দাঁত হবে।
এটা দাঁত হয়ে গেছে বললেই চলে, কিন্তু এখনো পড়ে নাই, যে কোনো সময় পড়ে যাবে।
আচ্ছা, এটা ওজনটার ধারণা দেন তো কতটুকু হবে?
ভাই এটা পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মনের উপরে আছে।
জি
দাম কত সিঙ্গেল এটার?
ভাই, এটার দাম সিঙ্গেলের রাখবো হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী তিন নম্বর গরুটার নিয়ে আমরা কথা বলবো। বেশ লম্বা চড়া আজকের গরুগুলাতে যা পাবেন তা মানে একদম খালি হাইট পাবেন বেশি, জাতমান পাবেন এবং কালারগুলো পাবেন খুব সুন্দর, যাকে বলে খামার উপযোগী পারফেক্ট কালেকশন।
একদম কালারফুল।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কয় মাস বয়স হয়েছে এটা?
ভাই এটারও বয়স মোটামুটি বিশ মাসের আশপাশে,
বিশ মাসের আশেপাশে। এই যে গরুগুলা চূড়া, এই চূড়ার গরু কিন্তু খুব কম পাওয়া যায়।
খুবই কম।
এত সুন্দর চূড়া, গঠন, নাভি, ডাবল একদম।
একদম ডাবল নাভি কম্বল ভাই।
এই গরুটা কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই এটা হয়তো পাঁচ মনের কিছু শর্ট হবে।
কিছু শর্ট হবে। দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। পাশেরটা দেখান, আজকের কালেকশনের চার নাম্বার গরু এটা। এটা কি জাতের?
এটা ভাই শাহিওয়াল, ব্রাহ্মা বললে কম হবে না,
নাভি ডাবল একদম, পা গুলা মোটা, একদম ব্রাহ্মা কোয়ালিটি, সিংহ তো নাই,
একদম মোটা সোটা। এটার শিং কেবল হালকা একটু বের হয়েছে।
একদম কলি নাকি?
হ্যাঁ একদম না, এটার বড় হবে না শিং।
এটা খুব বড় যে হবে তা তো হবে না। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটার?
না না দাঁতে হয় না ভাই।
হয় না। এটার ওজন কেমন হবে ভাই?
ভাই এটার ওজন তো আশা করছি সাড়ে পাঁচ মণ, হয়তো দু পাঁচ কেজি কম বেশি দিতে হবে।
সাড়ে পাঁচ মানে দুই পাঁচ কেজি কম।
জি
আচ্ছা আচ্ছা, দাম কেমন নেবেন এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের পাঁচ নাম্বার গরু, ধাক্কা দিয়ে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। কি জাত এটা?
এটা ভাই নেপালি গির,
নেপালি গির। নাভি দেখেন
নাভি কম্বল মাথা পাও সব একদম অ্যাকুরেট, ডাবল নাভির গরু।
অ্যাকুরেট। আচ্ছা, জাতে নেপালি গির। বয়স কয় মাস হয়েছে এটা?
এটাও বয়স মোটামুটি বিশ মাসের উপরে হয়েছে।
বিশ মাসের উপরে হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেখান। মানে কালার গরু, উঁচু, লম্বা চওড়া, ফ্রেম ভালো।
একদম কালারফুল ভাই, লম্বা চড়া উঁচা লম্বা গরু।
আপনারা যারা খামারি গরু খুঁজেন, মাংস না নিয়ে গিয়ে এইরকম ফ্রেম নিয়ে যান, মাংস তৈরি করে নিতে পারবেন।
মাংস, হ্যাঁ মাংস তৈরি করে নিতে হবে।
আর ফ্রেম কিন্তু কোনোদিনই তৈরি হবে না।
না এগুলা তো মনে করলেন যে বাজার সস্তা, এখন মনে করলেন চারিদিকে অবরোধ হরতাল।
হাটে এগুলোর দাম চাই আশি নব্বই এক লাখ এরকম, এক লাখ আশি নব্বই দাম সচরাচর চাই।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে এটা কত বলেন?
ভাই এটা আমার কাছে রাখবে হলো এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
একশো সাঁইত্রিশ।
জি
আচ্ছা, এখানে সুযোগ খুব কম নাকি?
সুযোগ কম ভাই, ভাই এমনিতে আমরা বিপদ আছি ভাই, কারণ হচ্ছে
বিপদে আছেন। তারপরে তো আমি দেখছি যে গরু যাচ্ছে এখান থেকে, ভালোই গরু যাচ্ছে,
যাচ্ছে কিন্তু যে যেটা যাওয়ার কথা ওরকম তো যাচ্ছে না।
যতটুকু যাওয়ার কথা সেরকম যাচ্ছে না। আচ্ছা, হাতে গরু আছে কালেকশনে আরো, মানে কেউ যদি নিয়ে নিতে চায় এখন এই গরুগুলো, পরবর্তীতে অল্প সময়ের মধ্যে আরো কালেকশন করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই গরু কালেকশন করা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই গরু তো রেডি আছে, কিন্তু লোক তো ক্রেতা কম, ক্রেতা কম।
আচ্ছা, শুধু নিতে হবে। আচ্ছা, পাশেরটা দেখেন, ছয় নাম্বারটা দেখেন, এটা কি যাদের?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। কালার, নাভি কম্বল, চূড়া সব দিক থেকে দেখেন।
একদম দেখার মতো কালেকশন
ছয় নাম্বার কালেকশন, টকটকে লাল গরু যারা খুঁজেন তারা আজকের প্রতিবেদনটি দেখবেন।
ভাই। আজকাল গরু টকটকে লাল সব
এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
ভাই। এটারও বয়স মোটামুটি ধরেন বিশ মাসের উপরে।
বিশের উপরে চলে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে ছয় নাম্বার গরু। একটু ঘুরিয়ে দেখান, কেমন দাম হলে দিতে পারবেন ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা।
জি এক লক্ষ তেত্রিশ।
সুযোগ থাকবে কি কোনো?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই সুযোগ থাকবে। হ্যাঁ,
সুযোগ ভাই আমি দেওয়ার তো কেউ না, সুযোগ দিবে জিনিসে। জিনিস কম দামি হবে দাম কম, জিনিস ভালো হবে দাম বেশি,
জিনিসের সুযোগ দেবে, ভালো জিনিসের মানও বেশি।
মানও বেশি, নিবে কিনবেও বেশি, বিক্রিও করবে বেশি।
পাশেরটা দেখেন, এটা হচ্ছে সাত নাম্বার নাকি?
সাত নাম্বার
কালার দেখেন, ওর চূড়ার আকৃতিটা দেখেন, ওর নাভি দেখেন।
ভাই, চোড়ার যে সাইজ তাতে এখনই মনে করলে সেই বল্ডার গরুর মতো হয়ে গেছে চোড়া।
হ্যাঁ, এই চূড়া আরো বাড়বে ভাই,
হ্যাঁ বাড়বে তো অবশ্যই,
এখনো কিছুই হয় না এর, একদমই চামড়া ঢিল।
এখন তো কিছুই হয় নাই। চামড়া দেখেন না কত পাতলা একদম।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার মোটামুটি ধরেন বিশ একুশ মাস।
বিশ থেকে একুশ মাস।
আজকে প্রত্যেকটা গরুরই বয়স একটু বেশি, বুঝছেন
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি হবে ওজনে বলেন?
ভাই। এটার ওজন হয়তো পাঁচ মনের কিছু কম হবে, সাড়ে চার মনের উপরে আছে।
পাঁচ মানে কিছু কমে যাবে, সাড়ে চার মনের থেকে বেশি হবে নাকি?
জি জি, সাড়ে চার মনের থেকে বেশি হবে
আচ্ছা আচ্ছা, দাম বলেন এটার কত দাম নেবেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ হাজার টাকা।
জি, এক লক্ষ চৌত্রিশ।
দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে আট নম্বর গরু। আটটা দেখলাম, আটটারই ডাবল নাভি দেখেছি, চূড়া ভালো দেখেছি।
নয় নাম্বারটা দেখান।
নয় নাম্বারটা দেখাবো, ওইটা একটু পরে দেখাই।
এটাই তো নয় নাম্বার, ও আট নাম্বার, আট নাম্বার
আটটা, এটা আট নাম্বার। এই গরুটা কেমন কি বয়স হয়েছে?
ভাই। এটারও বিশ মাসের উপর আছে বয়স।
বিশের উপরে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি একটু ঘুরিয়ে দেখান আগে দেখি। আপনার গরুগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে আমার,
অসম্ভব সুন্দর, অসম্ভব মোটা সোটা গরু,
মানে এক কথায় পছন্দ করে নেওয়ার মতো গরু এগুলো।
একদম পছন্দ করে নেওয়ার মতো
এইটা কেমন দাম হলে দেওয়া যায় ভাই?
ভাই। এ এটার দাম রাখবো হলো এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ। আর যাই হোক, যারা গরু নিবেন দেখে মনে শান্তি পাবেন।
দেখে মনে শান্তি ভাই।
গরু নিয়ে আসছেন, গরু কাকে বলে, খামারে রাখবেন, খামার জল জল করবে। এখন কিন্তু মেঘ, আপনাদেরকে যদি দেখায় আমি, পশ্চিম আকাশে প্রচুর পরিমাণে মেঘ, তারপরও গরুগুলোর কালার দেখেন, কোনো সূর্যের আলো নয়, স্বাভাবিক আলোতে চকচক করছে একদম।
সবজের আলো।
পাশেরটা দেখেন, এটা নয় নাম্বার, এটারও নাভি দেখেন, এই যে দেখেন বাবু ভাই দেখেই রাখছে যে নয় নাম্বারের নাভি কেমন,
নয় নাম্বার ভাই। ভাই আসলে প্রত্যেক প্রত্যেকটা গরুর নাভি কম্বল শরীর উনিশ বিশ।
উনিশ আর বিশ।
হ্যাঁ
বয়সে কেমন হয়েছে এটা?
এটার বয়স মোটামুটি ধরেন সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস।
জি, সতেরো থেকে আঠারো মাস,
আচ্ছা আচ্ছা, স্বল্প বয়স, চামড়া অনেক ঢিলা আছে।
অনেক ঢিলা
কত দাম নেবেন এটার?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ।
এক লক্ষ চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এটা একটু গায়ে ভাঙা নাকি?
হ্যাঁ এটা গায়ে ভাঙা, এটা
পাশেরটা দেখেন আজকের কালেকশনের, এটা হচ্ছে কত? দশ নাম্বার গরু।
দশ নাম্বার।
এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, এটাও শাহিওয়াল।
মাজার আকৃতিটা বেশ মোটা, কালারটা লাল।
বাইশ মাস বয়স নাকি ভাই?
ওরকমই, হয়তো একটু এক মাস কম বেশি।
ওই রকমই শাহিওয়াল জাত।
হ্যাঁ ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ সাতাশ হাজার।
কেমন দামের এটা? এক লাখ সাতাশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
পাশেরটা দেখান, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। ইতিমধ্যে দর্শক বৃষ্টি কিন্তু চলে আসছে। শাহিওয়াল জাত। কয় মাস বয়স হয়েছে এটার?
ভাই এটার মোটামুটি ধরেন আঠারো উনিশ বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস। দামে কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। পাশেরটা দেখান, আপনার এগারো নম্বর গরু এটা নাকি?
জি এগারো নাম্বার।
না, এটা হচ্ছে বারো।
বারো।
এটা জাতটা কি হবে ভাই?
এটা শাহিওয়াল ভাই। নাভি কম্বল দেখান দর্শক ভাইদেরকে তাহলেই বলবো।
শাহিওয়াল। চামড়া অনেক ঢিলা আছে। এ বারো নম্বর গরুটা বয়সে কেমন হয়েছে ভাই?
ভাই এটারও বয়স বিশ মাসের উপরে আছে।
বিশ মাসের উপরে আছে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার দামে কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ। চলেন পরবর্তী তেরো নম্বর গরুটা নিয়ে কথা বলি। আজকের তেরো নম্বর গরু যেটা, এই যে লাল টকটকে একদম মাজা মোটা গরু, কি জাতের এটা?
একদম সেই গরু ভাই, মাঝে এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই এটারও মোটামুটি বিশ মাস।
বয়সে কেমন হয়েছে এটা? বিশ মাস মতো হয়েছে।
জি বিশ মাস।
আজকের কালেকশনের এটা হচ্ছে তেরো নম্বর গরু। বেশ মোটা সোটা। কেমন ওজন হতে পারে ভাই?
ভাই এটার হয়তো পাঁচ মণ হয়তো দু পাঁচ কেজি কম বেশি।
পাঁচ পনেরো দু পাঁচ কেজি কমে যেতে পারে। দাম কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ।
জি হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান, এইটাও তো মোটা।
এটাও নেপালি গির ভাই, দুইটা নেপালি গির।
আচ্ছা গির এটা এবং পরেরটা নাকি?
হ্যাঁ ওটা না পরেরটা না, ওই যে ওদিকে পাঁচ নাম্বারে ছিল।
ও, পাঁচ নাম্বার একটা ছিল আর এটা একটা,
এটা কিন্তু হাসা গির।
এটা হাসা গির।
জি
আচ্ছা শিং হাসা আমি বুঝতে পারছি এখান থেকে দেখে, চোখও হাসা আছে।
সব হাসা।
আচ্ছা পা নেজ সবই হাসা। আচ্ছা তো বাবু ভাই এটা কেমন বয়সের?
এটাও মোটামুটি ধরেন বিশের আশপাশে, বিশ মাসে।
বিশ মাসের আশেপাশে। আগেরটার তুলনায় ওজনে তফাৎ হবে?
হ্যাঁ এটা একটু কম হবে।
কম হবে। দাম তাহলে কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
পাশেরটা দেখান, শেষের যে গরুটা রাথি।
একদম রাতি ভাই।
আচ্ছা পনেরোটা গরু, বিশাল সমারোহ। চাইলে আরো নিতে পারবেন, বাসায় গরু কালেকশন করে দিতে পারবে ভাইরা।
এটা প্রিন্ট আছে, এটা গলার দিকেও প্রিন্ট আছে কিন্তু।
মানে পুরো শরীরে প্রিন্ট আছে এটার।
হ্যাঁ
রাথি জাতের গরু এটা নাকি?
রাতি।
কয় মাসের এটা?
এটাও মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস।
জি
কেমন কি এটা দাম?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ। সেখানে কয়টা করে দেখলাম আপনি? পনেরোটা গরু দেখেন।
এখানে মোট পনেরোটা ভাই।
প্রথমে বলেছি যে আমারই ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর, অসাধারণ গরু। লটে কত করে দিবেন বলেন?
ভাই পনেরোটা গরু লটে একেবারে রেট কম, সেটা হলো মনে কিন্তু বিভিন্ন দামের আটত্রিশ আছে, ছত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে।
পঁয়তাল্লিশশো আছে।
হ্যাঁ এখানে লটের দাম দেবো ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা করে।
এক লাখ চব্বিশ ধামাকা অফার।
জি, একদম ধামাকা অফার,
মাশাআল্লাহ দর্শক, এক লট এক লাখ চব্বিশ হাজার টাকা পার পিস।
এক লাখ চব্বিশ হাজার টাকা পার পিস।
বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি তার নাম্বারে ফোন দিয়ে আলাপ আলোচনা করে প্রতিটা গরু একটা একটা করে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করতে পারবেন। এবং ভাইয়ের ঠিকানা চলে আসবেন রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম। আজকের মতো আমরা বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।